আজকের ভিডিওতে আপনাদের এক প্রকার জটিল স্কিন ডিজিজ সম্পর্কে ধারণা দেব। এই স্কিন ডিজিজটি আমাদের রক্তনালীতে এবং হার্টের ইনফেকশনের জন্য হয়ে থাকে। আমি আপনাদের এর পূর্বেও কয়েকটি ভিডিওর মাধ্যমে বলেছি যে জটিল প্রকার চর্মরোগ, বিশেষ করে দীর্ঘস্থায়ী যে চর্মরোগ, সেই চর্মরোগের মূল কারণ হয়ে থাকে আমাদের শরীরের অভ্যন্তরীণ গোলযোগ। আজকের যে রোগটি, এই রোগটিতেও তার প্রমাণ পাবেন। আমাদের হাতে পায়ের তালুতে অথবা হাতে পায়ের আঙুলে বাদামি এবং লালচে বর্ণের এই প্রকার যদি ক্ষত আপনি দেখতে পান তাহলে অবশ্যই সচেতন হবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন, এটাই হচ্ছে এই প্রকার চর্মরোগ। আমেরিকার বিখ্যাত dermatology doctor, doctor T.C. Janeway তার নাম অনুসারে এই ক্ষতটির নাম রাখে জেনওয়ে লেশন। আপনারা একবার এটি ভালো করে দেখে নিন এই ক্ষতটি কী প্রকার হয়। এই ক্ষতটি হয় বাদামি বর্ণের অথবা লালচে বর্ণের। এই ক্ষতটির নাম হচ্ছে জেনওয়ে লেশনস বা জেনওয়ে ক্ষত। আজকের ভিডিওতে এই রোগটির প্রকৃতি, অবস্থান, অবস্থান মানে হচ্ছে কোথায় হয়, এবং এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে তার মধ্যে তিনটি ঔষধের লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা প্রথমেই জেনে নিই যে এই রোগটির nature বা প্রকৃতি কেমন হয়। তো এই রোগটির nature হবে, nature মানে হচ্ছে প্রকৃতি, মানে রোগটি কী রকম হয়। আমাদের যে এই যে হাত রয়েছে, হাতের তালু এবং পায়ের তালু, আর হচ্ছে হাতের যে আঙুল আর পায়ের আঙুল, এই জায়গাগুলোতে বাদামি বা লালচে বর্ণের এই ক্ষতগুলো হয়। এটাকে ক্ষত বলা হয়, ইরাপশন নয়। এই যে যে ক্ষত, এই ক্ষতে কিন্তু কোনো প্রকার ব্যথা থাকে না। আরও কিছু বৈশিষ্ট্য আছে, এই ক্ষতগুলো কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে উইদাউট ট্রিটমেন্টে, মানে চিকিৎসা ব্যতীত, চিকিৎসা ছাড়া কিন্তু এই রোগটি কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু বিলীন হয়ে যায়। তথাপিও এটাকে কিন্তু চিকিৎসা প্রয়োজন, কেননা আমি প্রথমেই বলেছি এটা কিন্তু রক্তনালী বা হার্টে ইনফেকশনও হয়, সুতরাং এই রোগটি চিকিৎসার প্রয়োজন। এবার আমরা জানি যে এই রোগটির place কোথায়, মানে হচ্ছে কোথায় হয়। তো আমি আগেই বলে গেছি যে এই রোগটি হচ্ছে হাতে পায়ের তালুতে আর হাতে বা পায়ের আঙুলে হয়, অন্য কোথাও কিন্তু এই ক্ষত হয় না। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি মেডিসিনের লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেব।
আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যালিকার্ব। এই ক্যালিকার্ব মেডিসিনটি আপনি অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এখন কোন ধরনের রুগীদের জন্য আপনি এই ক্যালিকার্ব যে মেডিসিনটি, এই মেডিসিনটির কথা ভাবতে পারেন? মোটাসোটা ব্যক্তি অথবা শ্লেষ্মা প্রবণ ব্যক্তি হলে প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। মোটাসোটা তো বোঝেন, আর শ্লেষ্মা প্রধান মানে হচ্ছে যাদের শ্লেষ্মা সমস্যা মোটামুটি 12 মাসকাল লেগে থাকে, অল্প একটু ঠান্ডা লাগলেই যাদের শ্লেষ্মার সমস্যা হয়, কাশির সমস্যা হয়, তারাই হচ্ছেন শ্লেষ্মা প্রধান ধাতু। তো যদি মোটাসোটা ব্যক্তি হয় বা শ্লেষ্মা প্রধান ধাতুর ব্যক্তি হয় তাহলে তাদের জন্য আপনি ক্যালিকার্ব ঔষধটির কথা ভাববেন। এখন এই যে ক্ষতগুলি, এই ক্ষতগুলো ক্যালিকার্বের ক্ষেত্রে মোস্ট অফ ক্ষেত্রে কি হয়, এই ক্ষতগুলো ডান পায়ের আঙুলে বেশি হয়। এটা আপনি ভালো করে আগে মনে রাখবেন। এই ক্ষতগুলোতে কোনো প্রকার পেইন না থাকলেও ক্যালিকার্বের রুগীদের পায়ের তলায় স্পর্শকাতরতা এবং বেদনা থাকে। আর এই যে বেদনা, এই বেদনা চাপে এবং তাপে উপশমিত হয়। এখন এই যে ক্যালিকার্ব মেডিসিনটি, এই মেডিসিনটি অবশ্যই আপনি 30 শক্তি ব্যবহার করবেন এবং সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন এই যে ক্যালিকার্ব মেডিসিনটি, এটা তো বড় একটা মেডিসিন, এই মেডিসিনের সমস্ত তথ্য তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি ক্যালিকার্ব মেডিসিনটি সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, অর্থাৎ পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে 258। আপনাদের সেকেন্ড মেডিসিনটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হচ্ছে অ্যাসিড মিউর। এটা 6 বা 30 শক্তি ব্যবহার করবেন। এখন কোন ধরনের রুগীদের জন্য আপনি এই অ্যাসিড মিউর বা মিউরিক অ্যাসিড ঔষধটি ব্যবহার করতে পারেন? কালো বর্ণের চুল, কালো বর্ণের চোখ এবং কালো বর্ণের ব্যক্তি এবং যারা খিটখিটে প্রকৃতির, তাদের জন্যই আপনি এই ঔষধটির কথা ভাবতে পারেন। যে সমস্ত ব্যক্তি দেখতে কালো বর্ণের, যেমন আমি কালো, বা যাদের চুল খুব কালো, যাদের চোখও কালো, তাদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। এবং যারা খিটখিটে প্রকৃতির, মানে সহজে খিটখিট করে, সহজেই রেগে যায়, এই ধরনের রুগীদের জন্য আপনি মিউরিক অ্যাসিডের কথা ভাবতে পারেন। এখন এই মিউরিক অ্যাসিডের রুগীদের হাতে পায়ের আঙুলে বা হাতে পায়ের তালুতে যে ক্ষত হয়, সেই ক্ষতগুলোর যে ধার থাকে মানে পাশ থাকে, সেটা কিন্তু কালো বর্ণের হয়। আর এই ক্ষত কিছুটা গভীরও হয় এবং এই ক্ষতের মধ্যে কিন্তু গ্যাসেরও উৎপত্তি হয়। এই মিউরিক অ্যাসিড ঔষধটি অবশ্যই আপনি 6 বা 30 শক্তি ব্যবহার করবেন এবং সেটা সূক্ষ্মমাত্রা ডোজ বানিয়ে। যদি আপনি 6 শক্তি ব্যবহার করতে চান দিনে 3 বার, আর যদি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে 2 বার ব্যবহার করবেন। এখন এই মিউরিক অ্যাসিড যে মেডিসিনটি, এটাও কিন্তু মোটামুটি সাইজের মেডিসিন। যদি আপনি এই মেডিসিন সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, অর্থাৎ পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না। ভিডিও নাম্বার হচ্ছে 296। আপনি টেনে নিচের দিকে গিয়ে 296 নম্বরে টাচ বা ক্লিক করলেই কিন্তু মিউরিক অ্যাসিডের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হচ্ছে পালস। পালস 30 বা 200 ব্যবহার করবেন। এটার ফুল নেম হচ্ছে পালসেটিলা। এখন কোন ধরনের রুগীদের জন্য আপনি পালসেটিলা ঔষধটির কথা ভাবতে পারেন? নম্র, ভদ্র, সভ্য এবং পিপাসাহীন রুগী হলে আপনি প্রথমে এই ঔষধটির কথা ভাবতে পারেন। এখন এই পালসেটিলা রুগীদের যে পায়ের পাতাগুলো, সেই পায়ের পাতাগুলো লাল বর্ণর হয়ে যায়, তারপরে এই ক্ষত হয়, সেই ক্ষতে প্রদাহ হয়, ফুলে যায় এবং পাগুলো কিন্তু ভারবোধ হয়। এই যে যে উপসর্গ কথা বললাম আমি, এই উপসর্গগুলো কিন্তু পালসেটিলা রুগীদের মধ্যে আপনি পাবেন। এখন এই পালসেটিলা মেডিসিনটি আপনি 30 শক্তি বা 200 শক্তি ব্যবহার করবেন। আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে 30 শক্তি দিনে দুবার আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করবেন। এখন এই যে পালসেটিলা যে মেডিসিনটি, এই মেডিসিনটির উপরে একাধিক ভিডিও আছে, মানে অনেকগুলো ভিডিও আছে। তো আমার মনে হয় সবথেকে আপনাদের ভালো হবে 908 নম্বরে যে পালসেটিলার ভিডিওটি আছে আপনাকে সেটা দেখার। আপনি যদি পালসেটিলা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে নিচের দিকে টেনে গিয়ে 908 নম্বরে ক্লিক বা টাচ করলেই কিন্তু পালসেটিলার পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন আমরা হ্যানিম্যানের নীতি অনুসারে কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজটি বানিয়ে নিতে পারি। যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। এবার এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।